বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 শ্রেণীর নারীকে বলেছেন, এই 10 প্রকার নারী আছে যাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসে। এই 10 চরিত্রের নারী কারা যে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন? 1 নাম্বার হচ্ছে যেই নারী প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয়, অর্থাৎ মাফ করে দেয়, আল্লাহ তাআলা এই নারীকে বেশি ভালোবাসেন। আমরা রমজান মাসে ইফতারের সময় একটি দোয়া পড়ি, আল্লাহুম্মা আফউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করাকে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই দোয়া আমরা পড়ি না? তো আল্লাহ তাআলার যেই বান্দি, যেই মহিলা ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, আল্লাহ তাআলা ওই নারীকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তাকেও মাফ করে দিবেন। 2 নাম্বার হচ্ছে যেই নারী সবর করে, ধৈর্য ধারণ করে, যেই নারী ধৈর্য ধারণ করে বিপদে আপদে, আল্লাহ তাআলা তাকে বেশি ভালোবাসেন। বাচ্চা মানুষ করা কত কষ্ট, যেই নারী ধৈর্যের সাথে বাচ্চা মানুষ করে, নিজের সন্তানকে মানুষ করে, ঘর ঝাড়ু দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, স্বামীর খেদমত করে, আল্লাহর হাবিব তার পাক জবানে বলেছেন, ওই নারীকে জান্নাতের 8টি দরজার যে কোনো দরজা দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে ঢোকার অনুমতি দিবেন, সে জান্নাতে যাইতে পারবে। অর্থাৎ ধৈর্যশীলের সাথে আল্লাহ তাআলা আছে। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন? যারা ধৈর্য অবলম্বন করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। যেই নারী বেশি ধৈর্যশীল, আল্লাহ তাআলা তাকে বেশি ভালোবাসেন। 3 নাম্বার হচ্ছে যেই নারী তওবা করে, অপরাধ হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করে। বিয়ের আগে কোনো অপরাধ করেছে, সে স্বামীর কাছে বলে নাই, কিন্তু আল্লাহর কাছে মাপ চাইছে। যে কেউ যে অপরাধ করবে, মানুষের কাছে, বান্দার কাছে সে বলবে না, কারণ বান্দার কাছে বললে সাক্ষী হয়ে গেল। ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ক্ষমাশীল, তিনি ক্ষমা করাকে ভালোবাসে। সুতরাং গোপনে আল্লাহর কাছে মাপ চাবে, তওবা করবে, আল্লাহ তাআলা তওবা কবুল করে মাফ করে দিবেন। 4 নম্বরে যেই নারী পাক পবিত্র থাকে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। যেই নারী ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, পেশাব পায়খানার জায়গা পবিত্র রাখে, বাড়ি দেখাশোনা করে, অর্থাৎ নিজেও সবসময় পবিত্র থাকে, আল্লাহ তাআলা এই নারীকে বেশি ভালোবাসেন। 5 নম্বরে যেই নারী গীবাত করে না। মহিলারা সাধারণত পরনিন্দা বেশি করে, একজনের কাছে আরেকজন বলে বেড়ায়, কারণ মহিলাদের কোনো কথা পেটে হজম হতে চায় না। কিন্তু যেই মহিলা গীবাত করবে না, পরনিন্দা করবে না, আল্লাহর হাবিব তার পাক জবানে বলেছেন, ওই নারীকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন। গীবাত পুরুষ মানুষও যদি করে থাকে, আল্লাহ তাআলা এটা অপছন্দ করেন। গীবাত যেই পুরুষ মানুষ করবে না, তাকেও আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। অর্থাৎ গীবাত করা হারাম, গীবাত কোনোভাবেই করা যাবে না। গীবাত হচ্ছে সত্য কথা, একজন মানুষ অপরাধ করেছে, সেই সত্য কথাও তাকে অপমান করার জন্য মানুষের কাছে বলে বেড়ানোই হচ্ছে গীবাত।
আর যদি সে অপরাধ না করে থাকে, সেটা যদি মানুষের কাছে বলে বেড়ানো হয়, সেটাকে বলা হয় বুহতান, অপবাদ। বুঝতে পারছেন? সত্য কথাও মানুষের কাছে প্রকাশ্যে বলা যাবে না। আপনি যদি তাকে মঙ্গল চান, গোপনে তাকে ডেকে বুঝাইতে পারেন, ভাই এই কাজটা করা ভালো না, তাহলে আল্লাহ আপনারও মঙ্গল দান করবে, তাকেও মঙ্গল দান করবে। 6 নাম্বার হচ্ছে যেই নারী খুশি থাকে হাজবেন্ডের সাথে, অর্থাৎ স্বামীর প্রতি খুশি থাকে, স্বামীর সাথে খারাপ আচরণ করে না, স্বামীর সাথে ভালো ব্যবহার করে, সবসময় হাসি খুশি থাকে, স্বামী যেই টাকা পয়সা অর্থাৎ তার পিছনে ব্যয় করে তাতেই সে সন্তুষ্ট থাকে, সে অল্প টাকা কামাই করুক কিন্তু স্বামীর সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে না, সে অল্প টাকা কামাই করে এই জন্য তার সাথে রূঢ় ব্যবহার করে না, আল্লাহ তাআলা এই নারীকে বেশি ভালোবাসেন। 7 নম্বরে যেই নারী পরপুরুষ থেকে হেফাজত করে, যেই নারী স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে কথা বলে না, স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে না, অর্থাৎ পরপুরুষের সাথে জেনায় লিপ্ত হয় না, লজ্জাস্থানের হেফাজত করে, পর্দা করে, এই নারীকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। 8 নম্বরে যেই নারী বাইরে গেলে, অর্থাৎ ঘর থেকে যদি বাইরে যায়, বাইরে যাওয়ার সময় পর্দা করে বাইরে যায় এবং পারফিউম বা আতর ব্যবহার করে না, অর্থাৎ যেটা ব্যবহার করলে পরপুরুষ আকৃষ্ট হয় এমন কিছু ব্যবহার করে না, আল্লাহ তাআলা এই নারীকেও বেশি ভালোবাসেন। 9 নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করে, স্বামী যা বলে সেটা মেনে নেয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, স্বামী যদি অখুশি থাকে আর এমন অবস্থায় কোনো স্ত্রী মারা যায়, তাহলে আল্লাহ তাআলা ওই নারীকে জাহান্নাম দিবে। সুতরাং বুঝতেই পারছেন স্বামীর গুরুত্ব কত। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, যদি আল্লাহ ছাড়া পৃথিবীতে কারো সেজদা করার অনুমতি থাকতো, তাহলে আল্লাহ তাআলা মহিলাদেরকে অর্ডার করতেন, তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদা করো। কিন্তু আল্লাহ তাআলা সে নির্দেশ দেন নাই। স্বামীর মর্যাদা অনেক ঊর্ধ্বে, স্বামীর খেদমত করতে হবে। আপনি যদি স্বামীর সাথে খারাপ আচরণ করেন, তাহলে ওই যে জান্নাতে যেই সমস্ত হুরেরা আছে, তারা বলতে থাকে, পৃথিবীতে তোমার কাছে কয়দিন আছে, চলে আসলেই তো সে আমার কাছে চলে আসবে। সুতরাং দুনিয়া থাকা অবস্থায় যতটুকু পারো ভালো ব্যবহার করো, খারাপ আচরণ করবা না। 10 নাম্বার হচ্ছে পর্দাশীল নারী। পর্দা করা ফরজ। পর্দা করা কি ফরজ? পুরুষ ভাইদেরকেও বলবো, আপনারা আপনাদের স্ত্রীদেরকে পর্দায় রাখবেন। ঘরের বাইরে গেলে বোরকা পরায়, মুখ ঢেকে, সারা শরীর ঢেকে, মহিলাদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। তবে কোনো কোনো বর্ণনা এসেছে মুখমণ্ডল খোলা রাখা জায়েজ আছে, কিন্তু বর্তমান এই যুগে মুখমণ্ডল খোলা রাখাও এটা একটা মারাত্মক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ মুখ দেখে, চেহারা দেখেই মানুষ বেশি আকৃষ্ট হচ্ছে। যেই কারণে তাকওয়া হচ্ছে, খোদাভীতি হচ্ছে মুখকে ঢেকে রাখা, মুখমণ্ডলও ঢেকে রাখতে হবে।